يا مقلب القلوب.
আল্লাহর আরশ কেঁপে ওঠা এই বিষয়ে একাধিক বর্ণনা বক্তব্য রয়েছে। তো আল্লাহর আরশ কখন এবং কেন কেঁপে উঠেছিল সেই বিষয়ে একটি ছোট্ট আলোচনা করছি। আমরা প্রায় একটি জাল হাদিস শুনি যে বিবাহ বিচ্ছেদে আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। এটি একটি জাল বা মাজুর হাদিস। যাই হোক, এটি একটি বানোয়াট কথা। তবে একটি সহিহ বর্ণনাও রয়েছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহতাজ আরশুল লিমাউতি সাদ বিন মুয়াজ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ কেঁপে উঠেছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ সাহাবাদের একজন। তিনি মদিনার আনসারদের একজন ছিলেন এবং সাহায্যকারী আনসারদের অন্যতম নেতা ছিলেন। তিনি এমন একজন যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে অটলভাবে দাঁড়িয়েছিলেন। যখন মানুষের মনে দ্বিধা আসত, তিনি তাদের ফিরিয়ে আনতেন দৃঢ় বিশ্বাসের জায়গায় এবং তাদের পরম করুণাময় আরশের মালিকের ইবাদতের কথা স্মরণ করিয়ে দিতেন। তিনি তাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে করা অঙ্গীকারের কথাও মনে করিয়ে দিতেন। মানে তার জীবনটা ছিল সত্যিই অবিশ্বাস্য। সুবহানাল্লাহ। ভাবুন, এই মানুষটি মুসলিম হিসাবে মাত্র পাঁচ বছর বেঁচে ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইহতাজ আরশুল রহমান, অর্থাৎ পরম করুণাময়ের আরশ কেঁপে উঠেছিল তার মৃত্যুতে। তিনি তিরিশ বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি মুসলিম হিসাবে মাত্র কয়েক বছর কাটিয়েছিলেন, কিন্তু এই মানুষটি ছিল মহান এক এবং অবিশ্বাস্য ব্যক্তিত্ব। আসলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কিছু সাহাবাগণ বলেছিলেন, সাদের জানাজার সময় যখন আমরা তার দেহ বহন করছিলাম তখন তা ছিল অত্যন্ত হালকা। কিন্তু কিছু মুনাফিক সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উপহাস করে বলছিল যে দেখো, তার তো কোনো ওজনই নাই বা কোনো মূল্যই নেই। তারা এটিকে অপমানের লক্ষণ হিসাবে নিয়েছিলেন। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফেরেশতারা সাদের পার্থিব দেহ বহন করেছিল। তো আসলে দয়াময় আল্লাহর আরশ কাঁপার অর্থ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ব্যাখ্যা করছেন যে আল্লাহর আরশ কাঁপেনি এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা আরশ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু সইতে পারছিল না, অথবা ভয়ের কারণে, অথবা এই জাতীয় অন্য কিছুর জন্য। বরং আরশ কেঁপে উঠেছিল রবের আনন্দে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মার প্রত্যাবর্তনের কারণে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি খুশিতে কেঁপেছিল। ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহি আলাইহি মন্তব্য করেছেন যে এটি ভয় বা ট্রমা থেকে নয়, বরং রবের কাছে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিরে আসার আনন্দে কেঁপেছিল।
ঠিক যেমন উহুদ পাহাড় কেঁপেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তার উপরে উঠেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়কে বললেন, হে উহুদ, স্থির হও, কারণ তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক এবং দুইজন শহীদ রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, উহুদ এমন এক পাহাড় যা আমাদের ভালোবাসে এবং আমরাও একে ভালোবাসি। তাই পাহাড়টি তার উপরে থাকা ব্যক্তিদের মহত্ব চিনতে পেরে কেঁপে উঠেছিল, যেমন সেই গাছটি কেঁদেছিল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে গিয়েছিলেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে ছেড়ে যান, তখন সেই গাছটি বিদায়ে কাতর হয়ে কেঁদেছিলেন, বিদায় নেওয়া সেই মহামানবের মহত্ব বুঝতে পেরে। আলেমগণ বলেন যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধে পাওয়া এক ক্ষতের কারণে মৃত্যুবরণ করে, তাই তাকে একজন শহীদ হিসেবে গণ্য করা হয়। শহীদদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাদের আত্মাগুলো সবুজ পাখির দেহে থাকে এবং তাদের বাসা হয় সেই সব ঝাড় লণ্ঠনে যা আল্লাহর আরশ থেকে ঝুলে থাকে। আপনি কি কল্পনা করতে পারেন তাদের বাসাগুলো প্রদীপের মতো ঝাড় লণ্ঠনে যা আল্লাহর আরশ থেকে ঝুলে থাকে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা যখন খুশি সেখান থেকে বের হয় এবং জান্নাতের ফল ভক্ষণ করে যেখানে ইচ্ছে ঘুরে বেড়ায়, তারপর ফিরে এসে দয়াময় আল্লাহর আরশের নিচে থাকা ঝাড় লণ্ঠনগুলিতে আশ্রয় নেয়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঝাড় লণ্ঠনগুলিতে স্থান পাওয়ার আনন্দে পরম করুণাময় আল্লাহর আরশ কেঁপে উঠেছিল।